এই চেলসিটা ব্ল্যাকের মধ্যে যে সোলের সাইডে যে আপনার সেলাইটা আছে এবং যে বিটটা তোলা হয়েছে অনেক নান্দনিক হয়েছে এবং এটা বেস্ট সেলিং প্রোডাক্ট। এক সাইডে হচ্ছে জিপার, আরেক সাইডে হচ্ছে ইলাস্টিক করে চেলসিটা করা হয়েছে। চেলসি বুট সবচেয়ে বেশি চলে আমাদের। সো চেলসি লাভার যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ওয়েবসাইট থেকে, আমাদের ইউটিউব চ্যানেলের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অথবা মেসেঞ্জারে আপনি কিন্তু বুক করতে পারেন। অবশ্যই এক্সপোর্টের সাইজ মনে রাখবেন, পিওর কাউ লেদার দিয়ে তৈরি করে এবং ক্যাটেরেটে। ওকে, খুবই ভালো, খুবই চমৎকার। আপনাদের যদি এটি ভালো লাগে তাহলে আপনারা এই ভিডিওটা দেখার পরে এসে নিতে চাইলেও পারেন। আমাদের দরজা খোলা আছে, যেহেতু ওয়্যার হাউস খোলা আছে, শোরুম আছে। আর আপনি দূর থেকে যদি নিতে চান, ঠিক আছে, অথবা বিদেশে বসবাস করছেন, আত্মীয় স্বজনের মাধ্যমে বাংলাদেশের কোনো এলাকায় নিতে চান, অবশ্যই হোম ডেলিভারি হবে। একদম দেখে শুনে ভালো করে যাচাই বাছাই করে পেমেন্ট করা যাবে। সো দেরি না করে দেখেন চমৎকার ফিনিশিংয়ের এই চেলসি বুটটি, যেটি আপনি নির্দ্বিধায় 3 থেকে 4 বছর অনায়াসে ব্যবহার করা যাবে। সেই রকম একটা চেলসি বুটের প্রমোশন এখন দিলাম। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন, মেসেঞ্জার করুন অথবা ওয়েবসাইটে ফুল অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডার করুন। থাকুন Promise Bazar-এর সাথে।